হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ওয়ানের মাঠ কার্যক্রম কবে থেকে অনুষ্ঠিত হবে এবং কিভাবে এস এম এস এসে থাকে এবং কয়টি প্রক্রিয়ায় আপনাদের মাঠ কার্যক্রম হয়ে থাকে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক যে এই বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রমের এস এম এস কেমন এসে থাকে। অন্য অন্য বাহিনীতে তো দেখেছেন যে একদিনেই একটি জেলার মাঠ কার্যক্রম শেষ হয়ে থাকে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রম সব বাহিনীর থেকে ভিন্ন হয়ে থাকে। এক এক দিনে তারা দুই থেকে আড়াইশো জনের ফোনে এস এম এস দিয়ে থাকে। এভাবেই তারা এস এম এস দিয়ে থাকে মাঠের। এই মাঠ কার্যক্রম একদিনেই শেষ করে থাকে তারা। এবার আমরা জানবো যে এই বাংলাদেশ সেনাবাহিনীর কয়টি ধাপে মাঠ কার্যক্রম হয়ে থাকে। মোট পাঁচটি ধাপে মাঠ কার্যক্রম হয়ে থাকে। কি কি ধাপে মাঠ কার্যক্রম হয়ে থাকে? প্রথম ধাপে আপনাদের প্রাথমিক মেডিকেল হয় এবং দ্বিতীয় ধাপে আপনাদের শারীরিক পরীক্ষা হয় এবং তৃতীয় ধাপে আপনাদের চূড়ান্ত মেডিকেল হয় এবং চতুর্থ ধাপে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে এবং এবং পঞ্চম ধাপে আপনাদের ভাইবা অনুষ্ঠিত হয়ে থাকে। এই বিষয়ে আমার একটি ভিডিও দেওয়া আছে, সেটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে কোন ধাপে কি কি করানো হয়। সেই ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আই বাটনে দিয়ে দেবো, ওখান থেকেও দেখে নিতে পারেন। সর্বপ্রথমেই যেই কমেন্টটি করে থাকে যে ইলেকট্রনিক ডিভাইস আপনাদের ভিতরে প্রবেশ করতে দেয় কিনা, আপনাদের ইলেকট্রনিক ডিভাইস, আপনাদের যেই ক্যালকুলেটর, এটি কিন্তু আপনাদের ব্যবহার করতে দিবে না, এটা অযথা আপনারা সাথে করে নিয়ে যাবেন না। এবং যেটি সব থেকে গুরুত্বপূর্ণ যেটি বিষয় সেটি হলো এস এম এস। আপনি যদি আপনার এস এম এস ডিলিট করে থাকেন তাহলে কিন্তু আপনার ভিতরে প্রবেশ করতে দিবে না। সর্বপ্রথমেই আপনাদের যাওয়ার পরে দশজন দশজন করে সারিবদ্ধভাবে দাঁড়ান করাবে এবং আপনার একটি সত্যায়িত ছবি তারা দেখবে এবং আপনার যেই অ্যাডমিট কার্ড সেটি কিন্তু রঙিন কপি হতে হবে। আপনি যদি ফটোকপি নিয়ে যান তাহলে কিন্তু আপনার ভিতরে প্রবেশ করতে দিবে না এবং আপনার ফোনে যে এস এম এসটি প্রেরণ করা হয়েছে সেই এস এম এসটি তারা দেখবে। আপনি যদি স্ক্রিনশট দেখিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ভিতরে প্রবেশ করতে দিবে না। ফুল যেই এস এম এসটি দিয়েছে আপনার ফোনে সেই এস এম এসটি তাদের দেখাতে হবে। দেখানোর পর আপনাদের ভিতরে প্রবেশ করাবে দশজন দশজন করে এবং পরবর্তীতে আপনাদের একজন থাকবে ভিতরে, সে আপনাদের ফোন তার কাছে জমা নিবে এবং আসার সময় আপনাদের ফোন আবার আপনাদের দিয়ে দেওয়া হবে। আপনারা কিন্তু সবাই হাফ প্যান্ট পরে যাবেন ভিতরে, আশা করি বুঝতে পারছেন। আপনাদের কিন্তু প্রাথমিক মেডিকেলেই ষাট পার্সেন্টের বেশি প্রার্থী বাদ পড়ে যায়। আরও অন্যান্য বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব কিংবা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবার আসা যাক মূল টপিকে, যেই বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ওয়ানের মাঠ কার্যক্রম কবে থেকে অনুষ্ঠিত হবে। এই বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ওয়ানের মাঠ কার্যক্রম এপ্রিল মাসের পনেরো তারিখের পর থেকে আপনাদের মাঠ কার্যক্রম শুরু হবে। এটি কিন্তু আপনাদের জেলা জেলা হিসেবে S M S দেবে, কোন কোন জেলার মাঠ কার্যক্রম শুরু হয়েছে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে সর্বপ্রথমে কোন কোন জেলার এস এম এস এসেছে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।